গুড ইভিনিং ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। Welcome my new blog, কৌশিকের বিয়ে। তো কৌশিক এখানে বর সেজে বসে আছে আর কাকু ওকে আশীর্বাদ করছে। ওর বিয়েটা একটু ধুমধাম করেই হতো, আজকের ওর বিয়ের ডেটও ছিল, কিন্তু যেহেতু ওর দিদিমা সাডেন মারা গেছে, এবার বিয়েটাও ক্যান্সেল করা যায়নি, সেক্ষেত্রে ওর বিয়েটা আমরা সবাই মিলে গিয়ে মন্দিরেই দিয়ে আসবো। তো চলো, ওর বিয়েতে ভীষণ মজা হবে, কারণ ওর যে বউ হবে ও নন বেঙ্গলি, তো বাঙালি ভার্সেস নন বেঙ্গলির বিয়ে খুবই একটা মজাদার চমৎকার রয়েছে। তো চলো দেখতে থাকি। তো এখানে মাসিও ওকে আশীর্বাদ করছে, আর ওর মা ভীষণ অসুস্থ, ওর মাও বিয়েতে থাকতে পারছেন না, আর দিদিমা মারা না গেলে ওর মাও থাকতেন। তো সেক্ষেত্রে ওর ছোট কাকিমা হয়, উনিও আশীর্বাদ করছেন ওকে। তো এইদিকে আশীর্বাদ পর্ব চলছে, আর আমরাও ওইদিকে রেডি হয়ে ওর জন্য ওয়েট করছি। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আমাদের ও গাড়িটা ব্যাক করে পেছন দিকে নিয়ে আসছে, আর কৌশিক তো রেডি সেডি হয়ে দাঁড়িয়ে আছে। আর এদিকে আমরা তত্ত্ব নিয়ে সবাই গেটের সামনে। আমার বরকে দেখো রেনকোট পরে তত্ত্ব তুলতে এসেছে, এটা একটা ভীষণ মজার ব্যাপার। আর গাড়িতে মামি, মেসো, মাসি আমরা সবাই উঠে গেছি। তো আমরা এখন যাচ্ছি ওকে বিয়ে দিতে। তো প্রচণ্ড বৃষ্টি, দেখো আমি ভিজে গেছি পুরো, সবাই মোটামুটি ভিজে গেছি, এতটাই বৃষ্টি। তো তো এই বৃষ্টির মধ্যেও যাচ্ছি মেয়ের বাড়িতে। তো চলে এসেছি আমরা মেয়ের বাড়িতে। আর ও দেখো বর সেজে বাবু বেরোচ্ছেন। তো ওর এই যে শাশুড়ি মা বরণ করছে ওকে। শাশুড়ি মা এই যে ধান দুব্য দিচ্ছে, প্রদীপ জ্বালিয়ে বেশ ওকে বরণ করে নিচ্ছে। আর এই যে চলে এলাম বরকে নিয়ে আমরা মন্দিরে। তো আমরা চলে এলাম মন্দিরে, ওখানেই ওর বিয়েটা হবে, রাধাকৃষ্ণ মন্দির। খুব সুন্দর মন্দিরটা দেখো, এই যে ভোলানাথের। আর এই যে ওর বিয়ের আসর, এখানে আমরা বিয়ে দেবো। ভাই কেমন ঠিক আছে ভাই?
শঙ্খ বটে বলে উড়াবো কিন্তু নিয়ে এসছি।
পরিয়ে দিন এবারে।
তো কনেও চলে এসেছে বিয়ের মণ্ডপে। এখন যা রিচুয়ালস ঠাকুরমশাই করছেন সেগুলো বাঙালি নিয়ম রীতি অনুযায়ী হচ্ছে। তো প্রথমে এসে ও বসলো, পুজো শুরু হয়ে গেছে। তো এই দুজনকেই ঠাকুরমশাই মন্ত্র বলে বলে রিচুয়ালসগুলো করে দিচ্ছে।
আগে দেখে নে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিয়ে কমপ্লিট হয়ে গেছে আর খুব মজা করলাম। যতটা মজা এক্সপেক্ট করেছিলাম তার থেকে একটু কম, বাট ঠিকঠাক হয়েছে। এই যে আমাদের নয়া দুলহান, এই যে দুলহা, তো দেখো। তো তোমরা তোমরা সবাই আশীর্বাদ করো ওরা যেন নতুন জীবনে খুব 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 ভালো থাকে আর ওদের জীবনটা খুব খুশির হোক, সেইটুকুই চাই। তো দেখে নাও কেমন লাগছে ভাই বিয়ে করে।
বল না ফাটাফাটি।
বলো টুম্পা, कैसा लग रही है अभी? ঠিক है না?
शादी करके कैसा लगा?
হ্যাঁ বলো বলো বলো, কেমন লাগছে? ভালো লাগছে, এরপরে বুঝবে এই ভালো লাগাটা। যাবো বউ নিয়ে, খুব মজা করলাম আমরা, তাই তো বলো? প্রথমেই বলেছিলাম যে ওরা নন বেঙ্গলি, তো ওদের কিছু রিচুয়ালস আছে। বিয়ের পরেই অরেঞ্জ টাইপের যে সিঁদুর, সেইগুলো ওর মা, দিদি, বৌদি সবাই ওর সিঁথিতে পরিয়ে দিচ্ছে। ও সবাই কাছ থেকে পড়ছে এবং বড়দের প্রণামও করছে। এরকম বেশ ভালোই লাগলো। এটা একটা নতুন বিষয় আমার কাছে, আমি এর আগে নন বেঙ্গলি বিয়ে দেখিনি। আর সত্যি বলতে কি, এই সময়টা প্রত্যেকটা মেয়ের জীবনে এক ভীষণ কষ্টকর, যে ছোট থেকে যেখানে বড় হলাম আর সেখানে সব কিছু ছেড়ে একটা নতুন পরিবার, নতুন লোকজন, নতুন জায়গা, সেটাকে আপন করতে হবে। তো সত্যি মানে আমি এই ভিডিওটা যখন করছি আমার নিজেরই চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছে। ওর বাবা যখন ওর পায়ে জুতোটা পরিয়ে দিচ্ছে আর ভীষণ কান্নাকাটি করছে, তো সত্যি ভীষণ মানে একটা কষ্টের ব্যাপার। কিন্তু এই দেখো ওর দুই ভাই, বড় ভাই আর ছোট ভাই, দুজনে একটা থালার মধ্যে ওর পাটাকে ধুচ্ছে। এটা নাকি ওদের রিচুয়ালস, তো এটাও আমি নতুন দেখলাম। তো আমরা চলে এলাম বউ নিয়ে বাড়িতে, এবার বরণের পালা চলছে। আস্তে আস্তে, এবার বাঁ পাটা আগে দিয়ে চলে আসো, লেফট হ্যাঁ হাত দাও, বলো ধরা হে। শোন কৌশিক, সব কমপ্লিট হলো, এবার আমি বিদায় হলাম, ঠিক আছে? এখন তিনটে বাজে, আমি বাড়িতে যাচ্ছি। আর অল the best নতুন লাইফের জন্য, ঠিক আছে? এই খরচাটা তোলা থাকলো, ওগুলো করবি, করো তুমি বুঝবে না। মাসি তো টাটা, চলে যাই।
এসো, কালকে আবার আসবে আমার ছেলের বউকে দেখতে।
হ্যাঁ একদম একদম, হ্যাঁ একদম, টাটা, ঠিক আছে?
এখন ওকে কাপড় টাপড় ছাড়িয়ে তোমরা
তো দেখো এই তো ফ্রেন্ডস বাড়িতে চলে এলাম, এখন ফ্রেশ ফ্রেশ হয়ে ঘুমাই। কাল সকালে আবার ডিউটি আছে, তো গুড নাইট সবাইকে।